সামউন, সামউন মানে কান বা শ্রবণ শক্তি। সামউন মানে কান বা শ্রবণ শক্তি। শব্দটি বাইশ বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দ, যে পনেরোশো শব্দের অর্থ শিখলে পবিত্র কোরআনের প্রায় নব্বই পার্সেন্ট শব্দের অর্থ শেখা যায়। তো ইতোপূর্বে আমরা দুইশো আশিটি শব্দের অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরও বিশটি শব্দের অর্থ শিখব। প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেল A Rahim Meherpur এটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যদি আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু অনলাইন একাডেমি এই পেজ দুটি থেকে ভিডিও দেখে থাকেন তো অবশ্যই পেজ দুটি লাইক দিয়ে ফলো করবেন। চলুন শুরু করি আজকের পর্বে। আজকের পর্বে প্রথম যে শব্দ আসছে খবিরুন। খবিরুন শব্দের অর্থ হচ্ছে সর্বজ্ঞ, সব জানেন। খবিরুন শব্দের অর্থ হচ্ছে সর্বজ্ঞ, সব জানেন, সবকিছুর খবর রাখেন। এই শব্দটি পবিত্র কোরআনে তেইশ বার আসছে। দুইশো বিরাশি নাম্বার শব্দ আল্লাযী। আল্লাযী শব্দের অর্থ হচ্ছে যে, যার। আল্লাযী শব্দের অর্থ হচ্ছে যে, যার। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো তিরাশি নাম্বার শব্দ ইম্মা। ইম্মা শব্দের অর্থ হচ্ছে হয়, না হয়, যদি। ইম্মা শব্দের অর্থ হচ্ছে হয়, না হয়, যদি। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। বালা। বালা শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, অবশ্যই। বালা শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, অবশ্যই। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো পঁচাশি নম্বর শব্দ দোয়াউন। দোয়াউন মানে দোয়া করা, আহ্বান করা, প্রার্থনা করা। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো ছিয়াশি নম্বর শব্দ জিন্নুন। জিন্নুন শব্দের অর্থ হচ্ছে জিন। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো সাতাশি নম্বর শব্দ মাওয়া। মাওয়া শব্দের অর্থ হচ্ছে বাসস্থান বা ঠিকানা। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো অষ্টআশি নম্বর শব্দ মিসকিনুন। শব্দের অর্থ হচ্ছে অভাবী, নিঃস্ব, দরিদ্র। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো উননব্বই নম্বর শব্দ নাসরুন। নাসরুন মানে সাহায্য করা, বিজয়। সূরা নাসর যেমন আমরা বলি ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ইযা যখন, জাআ আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য। এই যে নাসরুল, এই নাসরুল শব্দের অর্থ হচ্ছে সাহায্য বা বিজয়। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো নব্বই নম্বর শব্দ সাহিরুন। সাহিরুন শব্দের অর্থ হচ্ছে জাদুকর। ইতোপূর্বে আমরা পড়েছিলাম সাহরুন মানে জাদু, আর যে জাদু করে তাকে বলা হয় সাহের। তো সাহির শব্দের অর্থ হচ্ছে জাদুকর। শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো একানব্বই নম্বর শব্দ সাবউন। সাবউন শব্দের অর্থ হচ্ছে সাত, এটা একটি সংখ্যা, এটি কোরআনে বাইশ বার আসছে। দুইশো বিরানব্বই নম্বর শব্দ সামউন। সামউন মানে কান বা শ্রবণ শক্তি। সামউন মানে কান বা শ্রবণ শক্তি, শব্দটি বাইশ বার আসছে। দুইশো তিরানব্বই নম্বর শব্দ ওয়াহিদাতুন। ওয়াহিদাতুন মানে একটি বা একই, শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো চুরানব্বই নম্বর শব্দ জুলুমাতুন। জুলুমাতুন মানে অন্ধকার সমূহ। অন্ধকার সমূহ শব্দটি পবিত্র কোরআনে বাইশ বার আসছে। দুইশো পঁচানব্বই নম্বর শব্দ শাহরুন। শাহরুন মানে হচ্ছে মাস, যেমন আমরা বলি শাহরু রমাদান মানে রমাদান মাস, তো শাহরুন মানে হচ্ছে মাস। শব্দটি পবিত্র কোরআনে একুশ বার আসছে। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে এই ভিডিওটি আপনি যেখানেই বসে দেখুন না কেন, অবশ্যই ভিডিওটি সওয়াবের নিয়তে অন্য ভাই বোনকে শেখানোর উদ্দেশ্যে, দাওয়াত পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আপনি শেয়ার করবেন, এটি আমার বিশেষ অনুরোধ।
এরপরে দুইশো ছিয়ানব্বই নম্বর শব্দ বাররুন। বাররুন মানে হলো স্থলভাগ বা অনুগ্রহকারী। শব্দটি পবিত্র কোরআনে একুশ বার আসছে। দুইশো সাতানব্বই নম্বর শব্দ মুকাদ্দিবুন। মুকাদ্দিবুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যারোপকারী, সত্য অমান্যকারী। মিথ্যারোপকারী, সত্য অমান্যকারী। শব্দটি পবিত্র কোরআনে একুশ বার আসছে। দুইশো আটানব্বই নম্বর শব্দ মুফসিদুন। মুফসিদুন মানে হলো বিপর্যয় সৃষ্টিকারী, ফাসাদ সৃষ্টিকারী। শব্দটি পবিত্র কোরআনে একুশ বার আসছে। দুইশো নিরানব্বই নম্বর শব্দ নাসিবুন। নাসিবুন শব্দের অর্থ হলো অংশ। যেমন আমরা বলি যাকাতের নিসাব, এই নিসাব মানে হলো সম্পদের অংশ, হ্যাঁ, বা যাকাতের অংশ। তো এখানে নিসাব মানে হলো অংশ। শব্দটি পবিত্র কোরআনে একুশ বার আসছে। তিনশো নম্বর শব্দ রুহুন। রুহুন শব্দের অর্থ হলো রূহ বা আত্মা। রুহুন শব্দের অর্থ হলো রূহ বা আত্মা। শব্দটি পবিত্র কোরআনে একুশ বার আসছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের পর্বের বিশটি শব্দ সম্পূর্ণ করলাম। এরই সাথে আমরা তিনশো শব্দ সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা আমার A Rahim Meherpur এই চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার এখান থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। যারা আমার পেজ মুসলিম শিশু অনলাইন একাডেমি এখান থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন এবং সবাই ভিডিওগুলো শেয়ার করবেন সওয়াবের নিয়তে। আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মহান আল্লাহ তাআলার কালামকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন, সেই সাথে তার কালামকে বুঝে শুনে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।